কড়াপুর_মিয়াবাড়ি জামে মসজিদ বরিশালের প্রাচীন ঐতিহ্যের অন্যতম নিদর্শন কড়াপুর_মিয়াবাড়ি জামে মসজিদ। 1800 শতকে নির্মিত এই মসজিদটির নান্দনিক রোমানশৈলী স্থাপত্যিক বৈশিষ্ট্য এবং ঐতিহাসিক গুরুত্ব বরিশালের পর্যটকদের কাছে এক আকর্ষণীয় স্থান হিসেবেই পরিচিত করেছে। মূল মসজিদটি উঁচু একটি আয়তাকার বেসমেন্টের উপর নির্মাণ করা হয়েছে। এই নিচের বেসমেন্টে কক্ষগুলো বর্তমানে মাদ্রাসা ছাত্রদের বসবাসের জন্য ব্যবহৃত হচ্ছে। মিয়াবাড়ি মসজিদে প্রবেশের জন্য দোতলা থেকে একটি প্রশস্ত সিঁড়ি মাটিতে নেমে এসেছে আর মসজিদের ছাদে শোভা পাচ্ছে পাশাপাশি অবস্থানে নির্মিত তিনটি সদৃশ গম্বুজ। এছাড়াও মসজিদের সামনে ও পিছনের দেয়ালে চারটি করে মোট 8টি মিনার রয়েছে। কড়াপুরা মিয়াবাড়ি মসজিদের পূর্ব দিকে অবস্থিত বিশালাকার পুকুরটি মসজিদের সৌন্দর্য যোগ করেছে ভিন্ন মাত্রা। কিভাবে যাবেন? ঢাকা থেকে বরিশাল যেতে প্রায় 7 থেকে 8 ঘন্টা সময় লাগে। গাবতলী বাস টার্মিনাল থেকে প্রতিদিন ভোর 6টা থেকে রাত 10টা পর্যন্ত নিয়মিত বিরতিতে বেশ কিছু বাস চলাচল করে। ঢাকা থেকে বরিশাল যাওয়ার আদর্শ বাহন হচ্ছে লঞ্চ। সদরঘাট থেকে বরিশালগামী লঞ্চগুলো রাত 8টা থেকে 9টার মধ্যে ছেড়ে যায়। বরিশাল শহরের হাতেম আলী কলেজ সংলগ্ন চৌমাথা থেকে প্রায় 9 কিলোমিটার দূরত্বে অবস্থিত মিয়াবাড়ি মসজিদে ইজি বাইকে সহজেই যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।